এই তারের ক্রস সেকশনাল এরিয়া হচ্ছিল এ এবং এই তারের ইনিশিয়াল লেন্থ বা আদি দৈর্ঘ্য যদি এল হয় এবং এই তারে যদি আমরা একটা স্পিরিট ল্যাম্প বা মোমবাতি যদি কিউ পরিমাণ তাপ দেই, মোমবাতি দিয়ে যদি এই তারে আমরা কিউ পরিমাণ তাপ দেই তাহলে কি হবে? এই তাপ কিউ পরিমাণ তাপ গিয়ে এই তারের ভিতরে ঢুকবে, ঢোকার পরে এই তারের ভিতরে থাকা অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি পাবে। গতিশক্তি বৃদ্ধি পেলে একটা আর একটার সাথে ছোটাছুটি করবে, ছোটাছুটি করে এর গতিশক্তি একটা সময় অনেক বেশি বেড়ে যাবে এবং এরা দেয়ালে গিয়ে ঠাস ঠাস করে আঘাত করবে। Let's say এই তারের এই দেয়ালে গিয়ে যখন আঘাত করবে তার দৈর্ঘ্য কিছুটা বেড়ে যাবে। Let's say তার দৈর্ঘ্য স্মল এল পরিমাণ, যদি কিউ পরিমাণ তাপ এর ভিতরে প্রবেশ করায় তার দৈর্ঘ্য let's say কিছু পরিমাণ বেড়ে যাবে। Let's say তার দৈর্ঘ্য স্মল এল পরিমাণ বৃদ্ধি পায়, স্মল এল পরিমাণ বৃদ্ধি পায়। তাপ গিয়ে এই বস্তুর ভিতরে ঢুকছে, এটা হচ্ছে হলো ওয়ান ডাইমেনশনাল। কোনো বস্তুর ভিতরে যদি আমরা তাপ প্রয়োগ করাই তাহলে তার দৈর্ঘ্য কিছু পরিমাণ বেড়ে যাবে। দৈর্ঘ্য তার শুরুতে দৈর্ঘ্য ছিল হচ্ছিল এল, তাপমাত্রা বাড়ার সাথে সাথে বস্তুর অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি পাইছে এবং গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে তার ছোটাছুটি বেড়ে গেছে এবং দেয়ালে গিয়ে সজোরে আঘাত করার কারণে তার দৈর্ঘ্য কিছু পরিমাণ বেড়ে গেছে। তার দৈর্ঘ্য let's এল পরিমাণ বেড়ে গেছে। যদি তার দৈর্ঘ্য এল পরিমাণ বৃদ্ধি পায় তাহলে এই যে বস্তুর দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা is equal to কত হবে? আলফা is equal to হচ্ছে L divided by L del theta. এই আলফাকে কি বলে? আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। একক তাপমাত্রা বৃদ্ধিতে একক দৈর্ঘ্যের যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাকেই বলা হচ্ছিল দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ। এই সমীকরণের কোনটাকে কি বলে? আলফা। আলফা হচ্ছিল দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং এল, এল হচ্ছিল আদি দৈর্ঘ্য বা ইনিশিয়াল লেন্থ, আদি দৈর্ঘ্য এবং এই ডেল থিটা তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন এবং এই স্মল এল, স্মল এল দ্বারা বোঝায় হচ্ছে হলো দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন। তো এই সমীকরণকে যদি আমরা আরেকটু ভেঙে লিখি, তো এলকে আমরা লিখতে পারি হচ্ছে L2 minus হচ্ছে ডেল এল বা পরিবর্তিত এল, L2 minus হচ্ছে L1 divided by এই L1 into del theta. Del theta এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছিল থিটা টু মাইনাস হচ্ছিল থিটা ওয়ান। এই সমীকরণকে আরোভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছিল del L divided by L del theta. তো এই একই কথা, পাশাপাশি এই ডেল থিটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছিল ডেল টি, ডেল টি অথবা ডিটি। এই সবগুলোকে একই পরিবর্তন, এই সবগুলো কি পরিবর্তন বোঝায় না? কারণ তাপমাত্রা সেলসিয়াস স্কেলের তাপমাত্রা পরিবর্তন ডেল থিটা is equal to হচ্ছিল ডেল টি, একই কথা। তাপমাত্রার পরিবর্তন সেলসিয়াস স্কেলেও যা, ক্যালভিন স্কেলেও তাই, এখানে তো তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। তো এই যে সমীকরণ ওয়ান ডাইমেনশনাল, যদি আমরা কোনো বস্তুর উপরে কি পরিমাণ তাপ প্রয়োগ করি, এটা হচ্ছে হলো একটা ধাতব পদার্থ হতে পারে, সেটা লোহা, অ্যালুমিনিয়াম, যে কোনো বস্তু, তার উপরে যদি আমরা কিউ পরিমাণ তাপ দেই তাহলে তার দৈর্ঘ্য কিছু পরিমাণ বৃদ্ধি পায়। Let's say তার দৈর্ঘ্য স্মল এল পরিমাণ বৃদ্ধি পায়। যদি তার স্মল এল পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাহলে তার দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা is equal to কত হয়? Alpha is equal to L divided by L del theta. এই ডেল থিটা কি? একক তাপমাত্রা বৃদ্ধিতে, মানে যতটুকু তাপমাত্রা আমরা বাড়াইছি একক তাপমাত্রা বৃদ্ধিতে একক দৈর্ঘ্য মানে আদি দৈর্ঘ্যের যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায়, মানে যতটুকু দৈর্ঘ্য বাড়ছে তাপ দেওয়ার পরে, তাকেই বলা হচ্ছে হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ বা দৈর্ঘ্য প্রসারণ, তাকেই বলা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। এই গেল হচ্ছিল ওয়ান ডাইমেনশনাল। যদি টু ডাইমেনশনাল কোনো বস্তু হইতো, টু ডাইমেনশনাল যেমন let's say আমাদের কাছে একটা আয়তাকার বস্তু আছে, আয়তাকার বস্তু, এই আয়তাকার বস্তু এর দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য যদি এ এবং প্রস্থ যদি বি হয়, তাহলে এই বস্তুর উপরে যদি আমরা কিছু পরিমাণ তাপ প্রয়োগ করি, তাপ দেই স্পিরিট ল্যাম্প দ্বারা, তাহলে কি পরিমাণ তাপ গিয়ে এই বস্তুর ভিতরে ঢুকবে। বস্তুর ভিতরে ঢুকলে এই বস্তুর সারফেস এরিয়া টু ডাইমেনশনাল, বস্তুর দৈর্ঘ্যও বাড়বে, বস্তুর দৈর্ঘ্যও বাড়বে এবং প্রস্থও বাড়বে। Let's say তার দৈর্ঘ্য প্রস্থ বাড়ছে দৈর্ঘ্যও বাড়ছে এবং পাশাপাশি তার প্রস্থও বাড়ছে, বেড়ে এই বস্তুটা আয়তনে অনেকটা বড় হয়ে গেছে, পূর্বের তুলনায় আরও অনেকটা বড় হয়ে গেছে। যদি এমন হয় তাহলে এই যে পরিবর্তন, এই পরিবর্তনকে বলা হচ্ছে হলো আয়তন প্রসারণ সহগ, ও এটা হচ্ছে হলো ক্ষেত্রফল প্রসারণ সহগ। ক্ষেত্র এ বি হচ্ছে হলো বস্তুর ক্ষেত্রফল, এরিয়া। যদি এটা একটা তারের কথা চিন্তা করতাম, তার let's say একটা তার, এই তারের উপরে যদি আমরা কি পরিমাণ তাপ দিতাম তাহলে এই বস্তুর দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার পাশাপাশি বস্তুর কিন্তু এই ক্রস সেকশন এরিয়া, বস্তুটা একটু মোটা হয়ে যেত, পূর্বের তুলনায় বস্তুর প্রস্থ ক্ষেত্রফল বেড়ে যেত। শুরুতে যদি তার ক্ষেত্রফল হতো A1, তাপ দেওয়ার পর তার ক্ষেত্রফল বেড়ে হইতে হচ্ছিল A2, তার মানে তার প্রস্থ ক্ষেত্রফলও কিছু পরিমাণ বেড়ে গেছে। যদি ক্ষেত্রফল বেড়ে যায়, এই সমীকরণকে বলা হচ্ছিল ক্ষেত্রফল প্রসারণ সহগ, সেটা হচ্ছে প্রকাশ করা হচ্ছিল বিটা দ্বারা। বিটা is equal to হচ্ছিল যতটুকু ঠিক পূর্বের মতো ডেল এ, আরে বাপরে, del A divided by A del theta, মানে একক তাপমাত্রা বৃদ্ধিতে একক ক্ষেত্রের যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পায় তাকেই বলা হচ্ছে হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ। এই সমীকরণকে যদি আমরা একটু মডিফাই করি তাহলে এইভাবে লিখতে পারি, বিটা is equal to হচ্ছে হলো A2 minus A1 divided by A1 into হচ্ছে ডেল থিটা। ডেল থিটার পরিবর্তে আমরা লিখতে পারি থিটা টু মাইনাস হচ্ছিল থিটা ওয়ান। তাপমাত্রা বৃদ্ধি করে যে জায়গায় গিয়ে পৌঁছাইছে এবং শুরুতে তাপমাত্রা যত ছিল, যদি তাপমাত্রা শুরুতে থাকে হচ্ছে হলো Q1 তাপ, এবং তাপমাত্রা বাড়ায় যদি আমরা Q2-তে পৌঁছাই তাহলে তাপমাত্রা বৃদ্ধি করে আমরা যে অবস্থানে পৌঁছাইছি এবং যে অবস্থান হতে তাপমাত্রা বৃদ্ধি করছি তার বিয়োগফল নেব এবং আদিতের ক্ষেত্রফল কত ছিল এবং তাপ প্রয়োগের পরে তার ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, এদের বিয়োগফল যদি আমরা নেই তাই আমরা পেয়ে যাবো হচ্ছে হলো ক্ষেত্রফল প্রসারণ সহগ বা বিটা। আর এইবার হচ্ছে থ্রি ডাইমেনশনাল, কোনো একটা বস্তু যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সব কিছুই আছে। Let's say যদি আমাদের কাছে একটা ঘনক থাকতো, ঘনক এর কি আছে, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব আছে, এ বি সি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আছে। যদি আমরা এই জায়গায় একটা মোমবাতি দিয়ে তাপ দিতাম, তার সব দিকেই বাড়তো। সোজা কথা তার আয়তন বেড়ে যেত। আয়তন কি? আয়তন ভি is equal to হচ্ছিল এ বি সি, মানে তার এ এর পরিবর্তন হইতো, বি এর পরিবর্তন হইতো এবং সি এর পরিবর্তন হইতো, সব দিকেই তার পরিবর্তন হইতো। যদি তার সব দিকে পরিবর্তন হয় তখন যে বলা হয় তাকে বলা হয় হচ্ছিল আয়তন প্রসারণ সহগ, তাকে প্রকাশ করা হচ্ছিল গামা দ্বারা। গামা is equal to হচ্ছে হলো del V divided by V into হচ্ছিল ডেল থিটা। একক তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তনের যতটুকু আয়তন